আজ চলে আসলাম রঙ্গমঞ্চ পার্ক। তো আমি আর দুই বোন সাহেলি আর রেশমি, আমরা তিনজনে এসেছি বিকেল চারটের সময় পার্কে। এই যে বোন এসেই দেখো দোলনায় বসে গেছে, বর্ষা বোন, এর নামই সাহেলি। আর আমি ওর ভিডিওটা করছি। আর একজনে দেখো রেশমি বসে আছে, বলছে দিদি তুই কী করছিস? আমি বলছি দেখ একটু ভিডিও বানাচ্ছি। তো আমি বলছি যে আমি দোলনায় উঠবো। তারপরে আমি আর দোলনায় উঠতে পারিনি, ছোটো ছোটো বাচ্চারা ছিল, ওরাই দোল খাচ্ছিলো। আর এই যে বোনের সাথে আমি একটু কথা বলছিলাম, বলছি যে আজকে পার্কে এসে ভীষণ ভালো লাগছে। তারপরে আমি আবার স্লিপে উঠবো। তা বোন বলছে যে দিদি তুই ওঠ, আমি ক্যামেরা করছি। তো আমার ভীষণই ভয় করছিলো। তারপরে আবার বড় জামা পরেছি, তারপরে আমি ভাবছি যে উঠবো কি না, তারপরে উঠতে পারছি না। তার বোন বলছে তুই সর দিদি, আমি আগে উঠি। তা বোন দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে। বোন তো খুব মানে সাহসী, ও তাড়াতাড়ি করে বেশ ভালোই নেমে গেল। আমি যে কী করবো বুঝতে পারছি না, আমি এখনও দাঁড়িয়ে আছি। আর এই যে এখানটায় দেখছো ভাঙা আছে, তো আমি ভয় পাচ্ছিলাম ভাঙাটার জন্য, তো আমার জামা আটকে গেছিলো ওখানে, তাই একটু দেরি হচ্ছিলো। তারপর আমি ধরে ধরে নামছি, আমার ভীষণ হাসি পাচ্ছিলো সেখানে। তারপরে আমি দেখো কীভাবে নামছি, বাচ্চারা মনে হয় এর থেকে ভালো নামে, আমার তো ভীষণ হাসি পাচ্ছিলো। তারপর বোন আমাকে টানতে টানতে আবার নিয়ে যাচ্ছে, বলছে স্লিপে ওঠার জন্য। আমি তো বলছি যে আমি একবার উঠেছিলাম সরস্বতী পুজোতে, এই স্লিপে উঠে আমার ভীষণ মাজায় লেগেছিলো, তাই আমি ভয় পাচ্ছিলাম। বোনের দেখে কিন্তু সাহস হয়ে গেছে। তো বোন বলছে দিদি সর আমি নামছি। তা ওর একবার ওঠা দেখে আমার খুব ভালো লেগেছে, আমি তাড়াহুড়ো করে ওঠার চেষ্টা করছি। তারপর বোন আমার সাথে বলছে দিদি আমি আগে উঠবো। আমি বলছি ঠিক আছে তুই আগে উঠবি। তারপরে আমি তো উঠে পড়েছি, কিন্তু এখানে নামতে যেয়ে আমার যা ভয় করছিলো, বোনকে বলছিলাম তুই সামনে যেয়ে দাঁড়িয়ে থাক, আমি যদি পড়ে যাই আমাকে ধরবি। আমি চটি টটি খুলে নিচ্ছি, ভয় পাচ্ছি ভীষণ, নামছি না। তাই বোন বলছে আমাকে ধরে ধরে নাম, আমি তাও ধরছি না ওকে, যে দুজনায় যদি পড়ে যায়। তারপর বোন তো নেমে গেলে, এবার আমি কী করি দেখো, আমার মানে স্লিপে ওঠা দেখে তোমরা পুরো হাসবে। আমি দেখো বাচ্চাদের থেকেও ভয়ে নামছি, নেমে পড়েছি, ভীষণ হাসি পাচ্ছিলো। তারপরে রঙ্গমঞ্চ থেকে মোমো কিনেছিলাম, মোমো কিনে এনে বাড়িতে মা টিভি দেখছিলো, ওখানে মা আর আমি মোমো খেলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।